নামাজে প্রতিষ্ঠিত করা। এই মক্কা জমিনে আমাকে অনেক রক্ত দিতে হলো। মক্কার বেঈমান বেদিন বিশ্বাসঘাতকেরা, কুফারে কুরাইশরা আমি নবী আমাকে পাগল বলল, আমাকে সাহের বলল, আমাকে কাহিন বলল, আমাকে জাদুকর বলল, আমাকে পাগল বলল, আমাকে মজনুন বলল। ও বিবি আয়েশা সিদ্দিকা, শুনে রাখো বিবি, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আজকে আমার কষ্ট সব আল্লাহ পাক কবুল করে নিয়েছে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, শুধু এখানে শেষ নয়, মক্কা ধর্মহারারা আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ, আমি জগৎগুরু মুহাম্মদ আমার মাথার উপরে উঠে পচা নাড়ি বুড়ি চাপিয়ে দিল, আমাকে গলায় ফাঁস দিল। বিবি আয়েশা রে, আজকে আমার কান্নাটি হলো কোন দুঃখের কান্না নয়, আজকে আমার কষ্টগুলো মেহনতগুলো আল্লাহ পাক কবুল করে নিয়েছেন, কবুল করে নিয়েছেন, কবুল করে নিয়েছেন। কারণ হলো আমি নবী পাক আজকে যেমন মসজিদে নববীতে নেই, আমার সাহাবীরা আমার অবর্তমানে ওরা যেমন ভাবে নামাজের জামাত চালু চালু করেছে, নামাজের জামাত চালিয়ে যাচ্ছে, কিয়ামত পর্যন্ত আমি নবী থাকবো না, কিন্তু না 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 না, তামাম পৃথিবীর আনেওয়ালা উম্মাহগুলো আমি নবী হারা হওয়ার পরেও তামাম পৃথিবীর মসজিদগুলোতে ওরা এইভাবে নামাজের জামাত চালিয়ে যাবে। আর একটু জোরে বলুন।
কথা শুনছেন? তাহলে আমরা যে নামাজ পড়ি, এটা কিন্তু আমরা যে জমাতের সঙ্গে নামাজ পড়ি, এটা কিন্তু নবীর দোয়ার ফল। সুবহানাল্লাহ বলেন। রাসূল বললেন, আয়েশা, আমি নবী কিয়ামত পর্যন্ত থাকবো না, আল্লাহ আমাকে রাখবেন না, কিন্তু আজকের ভবিষ্যতের একটা দৃশ্য, ভবিষ্যতের একটা ফুটেজ আমি নবীর সম্মুখে আজকে ধরা পড়লো। আমি নবী না থাকলেও আজকের মসজিদে যেমন নেই, সাহাবীরা আমার এই শূন্যস্থানে ওনারা নিজেরা জামাতের সঙ্গে নামাজ আদায় করছে। নবী হারা হওয়ার পরেও এভাবেই তামাম পৃথিবীর অল ওয়ার্ল্ডে মসজিদগুলোতে এভাবে নামাজের জামাত কায়েম করে চালিয়ে যাবে। জোরে বলুন। বাবা, আজকের তো নবী কাঁদছেন, এমনও দিন গিয়েছে রাসূল টোটালি মসজিদে আসতে পারেননি দুর্বলতার কারণে, অসুস্থতার কারণে। কিন্তু এর পরেও নবী সাহাবীদের কথা ভোলেননি, ভোলেননি। একটু তাকবীর দেওয়া যাবে না? নারাই তাকবীর। সবাই মিলে বলেন নারাই তাকবীর।
রহমতে আলাম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই নূর নবীজির ঘাম। রহমতে আলাম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই নূর নবীজির ঘাম। বাবাজি উস্তুনে হান্না নামে ছিল একটি খাজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে, গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে। অবাক হলো দেখে যত সাহাবায়ে কেরাম।
জোরে বলুন তাকবীর দেন, নারাই তাকবীর।
রহমতে আলাম নূরে মুজাসসাম, সাহাবীরা তোর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা তোর বানাই নূর নবীজির ঘাম। রহমতে আলাম নূরে মুজাসসাম, সাহাবীরা তোর বানাই ওই নবীজির ঘাম। আল্লাহুম্মা সাল্লি আলা
খুব সুন্দর লাগছে, সবাই বলেন
ওয়া আলা আলিহি। এসো তোমরা ইসলামে।
সুবহানাল্লাহ বলবেন না? এটাই হলো জান্নাতের। সাহাবীদেরকে প্রশ্ন করেছিলেন, বাবা সাহাবীরা তোমরা কি বলতে পারো আল্লাহ ব্যাকুল হয়ে পাগল কেন? সাহাবীদের সঙ্গে নামাজ নামাজ আদায় করবেন এই জন্যে। একটু জোরে বলা যাবে না?
আমার আব্বারা মায়েরা বোনেরা শুনে রাখেন, ওগো আমার আব্বারা মায়েরা বোনেরা শুনে রাখেন, ও জানি জওয়ানেরা, যুবক ভাইরা, নবী আমার অসুস্থতা পিরিয়ডে দুইজন সাহাবীকে ডাক দিলেন, নিজের জামাতা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুকে ডাক দিলেন, ও বাবা আলী, আমি নবী আমার কাছে এসো বাবা। নবী আমার দুই নম্বরে ডাক দিলেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুই সাহাবীকে ডাক দিয়ে বললেন, ও বাবা সাহাবীরা, আমি নবী পাক, আমাকে একটু উঁচু করে দাঁড় করিয়ে দাও, আমাকে উঁচু করে ধরো বাবা। দুই সাহাবীর কাঁধের উপরে আল্লাহ নবী ভর করে আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী অসুস্থ হালাতে দাঁড়িয়ে গেলেন। নবী আমার ওই সময় জানিয়ে দিলেন, ও বাবা সাহাবী, এইভাবে এইভাবে আমাকে একটু মদিনার মসজিদে নববীতে পৌঁছে দাও। আল্লাহ নবী দুইজন সাহাবী আল্লাহ নবীকে কোলে করে নিয়ে দুইজন সাহাবীর কাঁধের উপরে ভর করে নবী আমার মসজিদুন নববী শরীফে আগমন করছেন। আল্লাহ নবীর আগমন দেখে সাহাবীরা সাহাবীরা সকলে হতভম্ব হয়ে গেলেন। অন্যান্য সাহাবীরা নামাজের ভিতরে যেন আল্লাহ নবীকে পেয়ে তারা আসমানের চাঁদ হাতে পেয়ে গিয়েছে। আর একটু জোরে বলুন, আল্লাহ নবী আল্লাহ নবী যেই না প্রবেশ করলেন মদিনার মসজিদে নববীতে, সাহাবীরা নবীকে পেয়ে যেন আসমানের চাঁদ হাতে পেয়ে গেল বাবা। কিন্তু না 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 না, নবীকে পেয়ে সাহাবীরা কেউ বা সুবহানাল্লাহ বললেন, নামাজের ভিতরে কেউ বা আলহামদুলিল্লাহ পড়তে শুরু করলেন। এ নওজোয়ানেরা, তরুণেরা, ওই অসুস্থতা পিরিয়ডে ইমামতের জায়গায় চলে গেলেন। আল্লাহ নবী সাহাবী আবু বকর হুজুর আমার তখন ইমামতের জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়াচ্ছেন, ইমামতের কাজ চালিয়ে যাচ্ছেন। আল্লাহ নবীর পাশে যখন আল্লাহ নবীর পাশে যখন হযরত আবু বকর হুজুর আমার বুঝতে পেরে হযরত আবু বকর হুজুর আমার পিছিয়ে এলেন। আল্লাহ নবী ইমামতের জায়গায় দাঁড়াতে পারেন না। আল্লাহ নবী বসে বললেন, এ নওজোয়ানেরা, তরুণেরা, বাবেরা, মায়েরা, এ মায়েরা বোনেরা শুনে রাখেন, আমরা কি করি? নবীর আদর্শ আমাদের ভিতরে কতটুকু দেখে নেন। নবী আমার অসুস্থতা পিরিয়ডে শুধু নামাজ ছেড়ে দেন না বাবা, নামাজ পড়েছেন বড়, শুধু নামাজ পড়েন না, নামাজ পড়েন না, নামাজ পড়েন না। সাহাবীদেরকে নিয়ে মদিনার মসজিদে নববী শরীফে আমাদের নবী বসে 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 সাহাবীদের বাকি নামাজের ইমামতি করে দিয়েছিলেন।
মাইক ছিল না। মাইকটাও তো বেদাত। আরে নবীর জামানায় ছিল না, পরবর্তী জেনারেশন, পরবর্তী জেনারেশন সাহাবা তাবে তাবে আমাদের এখানে এসে ঠেকেছে উম্মাহ পর্যন্ত। আমাদের জামানা হয়েছে, নবীর জামানায় ছিল না, নবীর জামানার পরে হয়েছে, মানে এটা তো নতুন সৃষ্টি। বলেন বলেন, তাহলে এটা বেদাত না বেদাত নয়? বেদাত। আমাদের কাছে সবার কাছে আপ লাইট আছে না, মোবাইল? আচ্ছা, নবীর জামানায় মোবাইল ছিল? ছিল না, তাহলে এটাও তো বেদাত। আচ্ছা, বিরাট হাঁসের মতো গলা লম্বা করে গলা ফাটাচ্ছে, ওরা সাইকেল চড়ে না, বাইক চড়ে না, চার চাকা চড়ে না, ট্রেন বাস চড়ে না। নবীর জামানা তো এসব এই সমস্ত যানবাহন কিচ্ছু ছিল না। ছিল কি? সাইকেল ছিল না, মোটর সাইকেল ছিল না, ফোর হুইলার চার চাকা ছিল না, ট্রেন ছিল না, বাস ছিল না। জি, উন্নত মানের সাওয়ারি ছিল দুটি, একটা হলো উট আর একটা ছিল ঘোড়া। ঘোড়া উট ছিল সব থেকে দূর প্রান্তরে দূর সফর যখন করা হয় তখন উটটাই সুবিধা। তাহলে যারা গলা ফাটাচ্ছে নবী দিবসের মঞ্চ, নবী দিবস করা বেদাত, ওরাও তো বাইক চড়ে, ওদেরকে তাহলে তো জামার কলারটা ধরে নামানো দরকার। ভাই তুই বেদাতটা করছিস কেন, বাইক চড়বি কেন? না, তুই উটের উপরে সওয়ার হয়ে জানা, তুই উট কিনে নিয়ে আয়, ঘোড়া কিনে নিয়ে আয়, তুই বাইক চড়বি কেন, ওটা তো বেদাত। আচ্ছা, আমরা এখন যে সুস্বাদু খাদ্য খাই, ওই জমানায় এত সুস্বাদু খাদ্য ছিল কি বা ছিল না? যে তোর খাদ্য খাওয়াটাও তো বেদাত হবে। বলেন, আজকের আমরা হুজুর, নাউজুবিল্লাহ, আমি তো হুজুর নই, খেজুর মনে করেন, আপনাদের সন্তান তুল্য। আমরা যে সমস্ত টুপিগুলো পরি, এই টুপি নবীর জামানায় ছিল? এরকম চিকচিকে ঝিকঝিকে টুপি ছিল না। নবীর জামানায় এই ঘড়ি ছিল? তাহলে এই সমস্ত টুপি ঘড়ি সব তো বেদাত হয়ে যাবে। এই জন্য বললাম, বেদাত বেদাত করে পানাচ্ছ, খাচ্ছ বেদাত, করছো বেদাত, চড়ছো বেদাত, বেদাত ছাড়া চলবা তবে ঠ্যাং তুলে নাও ঘাড়ে, কোনো সমস্যা নেই তো।
আগিয়ে চলুন ও সোনামানিক নওজোয়ানেরা, তরুণেরা, ও আমার যারা যারা আমি নবীর শানে দরুদ শরীফ আমার জানিয়ে দিলেন, ওই আমার জানিয়ে দিলেন, ওই।
ওই সমস্ত কাকর, ওই সমস্ত কাকর পাথর, গাছ বৃক্ষলতা, বৃক্ষরাজিরা আমি নবী ওদেরকে দেখলে চিনতে পারি, দেখলে চিনতে পারি। এ দামোজারি জওয়ানেরা, যুবকেরা, তাদের তারা কারা? নবী আমার জানিয়ে দিলেন, ওহুম ইউসাল্লুনা আলাইয়া, নবী আমার সমস্ত কাকর পাথর গাছ গাছালিগুলো আমি নবী আমার শানে দরুদ শরীফ করে দেখার সঙ্গে সঙ্গে চিনতে পারি। একটু জোরে বলা যাবে না?
কাকর পাথর, আচ্ছা এদের কি কোনো জীবন আছে বা এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে না। বৃক্ষরাজি, বৃক্ষের কোনো কি আছে, জীবন আছে? নেই। আচ্ছা এরাও নবীর শানে আমি বলে কে বলেছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন। তার মানে এই কথা সত্য, একদম হান্ড্রেড। নবী বলেছেন এরা আমার, ওদের দরুদ আমি নবী শুনেও থাকি। মানুষ একদল সৃষ্টির সেরা মখলুক হওয়ারেও নবীকে নিয়ে কটূক্তি করতে পারে, কটূক্তি করতে পারে। তাসলিমা নাসরিন বলেন, রুশদি বলেন, এই সমকালীন নুপুর শর্মা বলেন, এরা নবীর শানে শান শওকাতে এরা বিরোধিতা করতে পারে, এরা দেখার পরেও না চেনার ভান করতে পারে, নবীকে দেখার পরেও না দেখার ভান করে এড়িয়ে যেতে পারে, কিন্তু জানবে নবী মুহাম্মদ হলেন টিউবওয়েলের মতো। বাবা টিউবওয়েলকে জি আমরা যতই পানিতে চুবিয়ে ধরি চুবিয়ে ধরি, দেড় ফুট যদি চুবিয়ে দিই, এরপরে যদি ওখান থেকে ছেড়ে দিই, টিউবওয়েল উপরে লাফ মারে না মারে না? বলেন বলেন। ইসলাম হলেন নবী মুহাম্মদ হলে চারা বীজের মতো। চারা বীজকে আমরা মাটির ভিতরে পুঁতে ফেলি, এরপরেও চারা বীজের ধর্ম হলো মাটি ফুঁড়ে ও আগে বেড়ে যায়। জোরে বলুন। নুপুর শর্মা বলেন, সালমান রুশদি বলেন, তাসলিমা নাসরিন বলেন, এরা যতই নবীর বিরোধিতা করুক, জানবেন এরা যত বিরোধিতা করবে আল্লাহ পাক আমার নবীর শান শওকত মান মর্যাদা তত বুলন্দ করে দেবে। একটু জোরে বলা যাবে না? তাকবীর দেন না? আলোচনায় অসুবিধা হচ্ছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। চলেন, কোথায় ওয়াজ করছিলাম? বলছিলাম নামাজের বিষয়ে। আল্লাহ নবী অসুস্থতার পিরিয়ডে নামাজ।
পড়তে গেলেন কোথায়? মদিনার মসজিদ। একা একা যেতে পারছেন না, দুই সাহাবীর কাঁধের উপরে ভর করে গেলেন। আমি বলিনি, বুখারীর হাদিস বলছে। রাসূল কোনো একটা সিয়ারের ভিতরে, জীবনের ভিতরে এ বর্ণনা পেয়ে যায়।
হযরত আয়েশা সিদ্দিকা আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ নবী আল্লাহ নবী তিনি অর্ধাঙ্গিনী, তিনি বর্ণনা করলেন, তিনি রাবি। এ নওজোয়ানেরা, তরুণেরা, আম্মা আয়েশা বললেন, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার মসজিদে নববীতে আগমন করেছিলেন, দুই সাহাবীর কাঁধের উপরে ভর করে আম্মা জান আয়েশা বললেন, আমি আয়েশা নিজ চোখে দেখছি না, স্বয়ং স্বয়ং নিজে চোখে দেখছি না, নিজে স্বীয় চোখে দেখছি না, আল্লাহ নবী কদম মোবারক দুটি ধুলোয় খেসড়ে যাচ্ছিল, আল্লাহ নবীর কদম মোবারক দুটি ধুলোয় নিংড়ে যাচ্ছিল, তথাপি আল্লাহ নবী মসজিদে নববী শরীফ থেকে পিছু পা হন নাই। জোরে বলে এ নওজোয়ানেরা, তরুণেরা, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার নামাজ শেষ করার পরে, নামাজ সমাপ্ত করার পরে সাহাবীদের দিকে নবী আমার ঘুরে বসলেন। আল্লাহ নবী ঘুরে বসার পরে দুটি বায়ান করেছিলেন। এ নওজোয়ানেরা, আল্লাহ নবীর প্রথম নম্বর যে কথাটি ছিল বিদায়ী ভাষণ, আল্লাহ নবী এরপরে আর কোনোদিন ভাষণ দিতে পারেন না, সাহাবীদেরকে নিয়ে ওয়াজ করতে পারেন না। বাবা, নবীর শেষ ভাষণ হলো দুটি কথা। নবী আমার বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, আমি নবী জানিয়ে দিলাম, আজ থেকে মদিনার মসজিদে নববী শরীফের তামাম দরওয়াজাগুলো বন্ধ হয়ে যাবে, সমস্ত দরওয়াজাগুলো বন্ধ হয়ে যাবে। না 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 না, কেবলমাত্র আমার কলিজা সাহাবী হযরতে আবু বকরের ঘরের দরওয়াজাটা খোলা থাকবে।
নবীকে একটু সুবহানাল্লাহ বলবেন না? আমার নবী যদি আল্লাহ, আমার নবী উহুদ পাহাড়ের দিকে তাকিয়ে বলতেন, আল্লাহ এই উহুদ পাহাড়টা আমি নবীর জন্য সোনা বানিয়ে দেন, নবীর কথা শেষ হতে না হতে শেষ হতে দেরি হতো, কিন্তু আল্লাহ আমার নবীর জন্য পাহাড়টি সোনা বানাতে দেরি করতেন না।
এমনি তামাম পৃথিবীর নবীরা রসুলেরা, অসংখ্য নবী রসুলরা নবী হওয়ার পরেও একটা আফসোস করেছিলেন, আল্লাহর কাছে একটা আরজ করেছিলেন, দরখাস্ত করেছিলেন, আল্লাহ আমাদেরকে নবী না বানিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত করতে, উম্মত যদি করতেন আমরা নবী হওয়ার পরেও আমরা বেশি খুশি হতাম নবী মুহাম্মাদের উম্মত হিসাবে গণ্য হলে। সুবহানাল্লাহ বলবেন না?
ও আমার ভাইয়ানেরা, নওজোয়ানেরা, তরুণেরা, বাপেরা, মায়েরা, এই মুসলমান ঘরের সন্তান, ও আমার মা বোনেরা, ভালো করে বুঝুন, নবী আমার তামাম পৃথিবীর নবীরা রাসূলেরা, আল্লাহ নবী, আল্লাহ নবী মূসা কালিমুল্লাহ, তিনি আল্লাহ পাকের আদরের নবী। আল্লাহ পাক নবী মূসাকে লকব দিয়েছিলেন মূসা কালিমুল্লাহ। আল্লাহ পাক আল্লাহ নবী মূসা আল্লাহকে জানিয়েছিলেন, আল্লাহ পাক আমি মূসাকে নবী না বানালে, আল্লাহ পাক নবী না বানিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত করলে আমি নবী মূসা বড় রাজি হতাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিমকে আল্লাহ পাক খলিল উপাধি দিয়েছেন। বাবা, খলিলের বাংলা মানে হলো বন্ধু, বন্ধু, বন্ধু। ও সোনা মানিকেরা, আল্লাহ নবী দাউদ, আল্লাহ নবী শুআইব অথবা শীষ, তামাম পৃথিবীর নবীরা রাসূলেরা, আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম, আল্লাহ পাকের তামাম নবীরা নবী হওয়ার পরেও আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ পাক আমাদেরকে নবী না বানিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করলে আমরা বড় তৃপ্তি পেতাম, খুশি হতাম। একটু জোরে বলেন। এ সোনা মানিকেরা, নওজোয়ানেরা, ও দামোজারির মা বোনেরা, কান খুলে শুনে রাখেন। এই গুটিয়া শরীফের মা বোনেরা, আল্লাহ নবীর তামাম নবীগুলো আল্লাহর কাছে এই আরজ করেছিলেন, বাবা আমরা ধন্য, আমরা ধন্য, আমরা না চাইতে আমরা কোনোদিন আল্লাহর কাছে দরখাস্ত করিনি যে আল্লাহ মুহাম্মাদের উম্মত আমাদেরকে। এরপরে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদের ঘরে পাঠিয়েছেন। এটা বিরাট বড় একটা দয়া। সুবহানাল্লাহ জোরে বলেন।
আচ্ছা, এটা আল্লাহর দয়া না দয়া না? নবী মুহাম্মাদের উম্মত হতেছিলেন, হতে চেয়েছিলেন তামাম নবীরা, না চাইতেই না দরখাস্ত করার পরেও সেই নবীর উম্মত হিসাবেই আল্লাহ গণ্য করলেন। কোন বেধর্মীর ঘরে আল্লাহ পাঠাননি। কোরআন ভোলা, দ্বীন ভোলা, আল্লাহ পাক ওদের ঘরে পাঠাননি। নবী মুহাম্মাদের উম্মত করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ উম্মত হিসাবে আখিরি উম্মত হিসাবে পাঠিয়েছেন। খুশি না বেজার? যদি খুশি হন সুবহানাল্লাহ বলেন।
আগিয়ে চলো, ভুল বুঝবেন না, বেয়াদবি নেবেন না, আমার সময় আস্তে আস্তে গড়িয়ে যাচ্ছে। ও দামোদরের মা বোনেরা, বাবাজিরা, এ সোনা মানিকেরা, কান খুলে শুনে রাখেন বাবা, নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার এক তারিখে নবীকে এত মারা মারলো, কাফের বেঈমান বিশ্বাসঘাতকেরা আল্লাহ নবীকে এত প্রহার করলো, নবী আমার নবী আমার বেহুশ হয়ে সেন্স হারিয়ে ফেললেন, নবী আমার জমিনে পড়ে গেলেন, নবী আমার অসুস্থ হয়ে গেলেন, নবী আমার সেন্স হারিয়ে ফেললেন। ও আমার আব্বারা, মায়েরা, বোনেরা, ভুল বুঝবেন না, বেয়াদবি নেবেন না বাবা। আল্লাহ নবী, আল্লাহ নবী, আল্লাহর প্রেরিত পয়গম্বর নবী মুহাম্মদ জমিনে পড়ে গেলেন। খবরটি দেখতে পেলেন, কথাটি দেখতে পেলেন, শুনতে পেলেন। হযরত আবু বকর আল্লাহ নবীর কলিজা সেরা সাহাবী হযরত আবু বকর হুজুর আমার যেই না এটা আনসারী সাহাবী বাগানের ভিতরে আল্লাহ নবীকে নিয়ে চলে গেলেন। আল্লাহ নবীকে শুইয়ে দিলেন নিজের উরুতের উপরে। আল্লাহ নবীর সার মোবারক কানা, মাথা মোবারক কানা। ও আমার আব্বারা, হযরত আবু বকর হুজুর আমার আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ নবীকে জীবনে পাবো না, আল্লাহ জিন্দা পাবো না, হয়তো আপনার নবী প্রায় হয়ে গিয়েছেন, হয়তো আপনার নবী দোয়া চাই আল্লাহ, এই পাহাড়ের ভিতরে এই বাগান।